আসসালামু আলাইকুম। আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, তো সেই ইউটিউব চ্যানেলটি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমি কী নামে খুললাম এবং কী কী ভিডিও ছাড়ছি সেগুলা। তো আপনাদের বাসায় যাদের যাদের স্মার্ট টিভি আছে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সার্চ করে দেখবেন। তো আমি আপনাদের কাছকে দেখাই দিতেছি কিভাবে আমি ইউটিউব চ্যানেলে আমার চ্যানেল সার্চ করি। এভাবে আপনারাও ভিডিওগুলা সার্চ করে করে দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমি প্রথমে টিভিটি অন করে নিলাম। আমার টিভি অলরেডি অন হয়ে গেছে। তো যেহেতু আমার ইউটিউব চ্যানেল, তো আমি অবশ্যই ইউটিউবে যাব। ইউটিউবে যাব। ইউটিউব চলে আসছে। এখন আমি সার্চে যাব। সার্চে যাব। তো আমি যেহেতু সবসময় দেখি, হ্যাঁ, যেহেতু আমার ইউটিউব চ্যানেল, তো আমার এখানে লেখাই আছে, এই উপরে দেখতে পারতেছেন অনিক দিয়ে 555K, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল anik 555K। ভালো করে বলে দিচ্ছি, anik 555K। এই নামটি দিয়ে সার্চ করে আপনারা সার্চ করে আপনাদের দেখাই। এই যে চলে আসলো, এটা হচ্ছে আমাদের চ্যানেল। তো এখানে আমি যে ভিডিওগুলো আপলোড করি এখানে এই সমস্ত দেওয়া আছে, দেখাই দিলাম। আপনারা এভাবে আমার ইউটিউব চ্যানেলটি সার্চ করে এভাবে দেখবেন। যতগুলো ভিডিও আপলোড করছি সব কিছু এখানে দেওয়া আছে। এই যে একটা অন করে দেখাইলাম আপনাদের।
রুই মাছ দিয়ে হাঁসের মধ্যে রুই মাছ দিয়ে।
আমার দুলাভাই হাঁস কাটতেছে, সেটার ভিডিও দিছি। তো এই হাঁস নিয়ে অনেক কিছু হয়েছে। আমার এই হাঁস ছেলে আমার খাবে না, দেখছেন,
আমি হাঁস খাম না। হাঁস না ড্রেনের পানি খায়।
হাঁস নাকি ড্রেনের পানি খায়, এই জন্য খাবে না। তো জাস্ট একটা ভিডিও আপনাদের দেখাই দিলাম। এভাবে আমার ছোট বড় যত ভিডিও আছে সবগুলো আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
শুধু আর ড্রেনের পানি খায়।
তো এরকম আমার অসংখ্য ভিডিও আছে, আপনাদের ভিডিও দেখার উপর নির্ভর করে আমি ভিডিও করব। আর অশ্লীলকে না বলবো, আর যারা ভালো কন্টেন্ট তৈরি করে তাদেরকে অবশ্যই সাপোর্ট করব। হ্যাঁ, তো এই দোয়া নিয়ে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।